ঘোড়াঘাটে বালুবোঝাই মেসি ও ঢাকাগামী বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত ২।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার বালুবোঝাই মেসি ও ঢাকাগামী যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। শনিবার বেলা 12:30টার দিকে ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের গুচ্ছগ্রাম এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দিনাজপুর থেকে ছেড়ে আসা আল হামরা পরিবহনের একটি ঢাকাগামী যাত্রীবাহী বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা বালুবোঝাই একটি মেসির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় ঘটনাস্থলে নিহত হন বালুবোঝাই মেসির চালক জুহিন। তিনি ঘোড়াঘাট উপজেলার দক্ষিণ দেবীপুর গ্রামের নজরুল ইসলামের ছেলে। অপরদিকে গুরুতর আহত অবস্থায় বাসের হেলপারকে ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে তার মৃত্যু হয়। নিহত বাস হেলপারের নাম ও পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
আর মেসি মুখোমুখি অ্যাক্সিডেন্ট, এই ধাক্কা লাগছে, সংঘর্ষ হয়েছে, হয়ে মেসি ড্রাইভার মারা গেছে এবং বাসের একজন মারা গেছে। বাসে যেটা মারা গেছে সেটাকে আমরা কেউ চিনি না। আমাদের যে মেসির ড্রাইভার মারা গেছে সেটা আমাদের সন্তান আমরা চিনি।
মেসি আর কোচে সংঘর্ষ হয়েছে গুচ্ছ গ্রামে। এই সংঘর্ষে আমার ভাতিজা মারা যায় জহিন।
ঘোড়াঘাট থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
25 তারিখ বেলা অনুমান 11টা 50 ঘটিকার সময় রানীগঞ্জ এলাকায় গুচ্ছগ্রাম নামক স্থানে আপনার একটি মোল্লা পরিবহন বাস এবং মোল্লা পরিবহন বাস ঢাকাগামী এবং একটি মেসি মালামাল পরিবহনকারী গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের প্রেক্ষিতে আপনার একজন যাত্রী যে ড্রাইভার ছিল মেসির, সেই মেসি গাড়ির ড্রাইভারের নাম জুহিন ইসলাম, 22 বছর। উনি ঘটনাস্থলে মৃত অবস্থায় পাওয়া যায় এবং এলাকার লোকজন, স্থানীয় লোকজন তাদের আরেকজন আহত থাকা অবস্থায় তাদেরকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। হাসপাতালে দুজনকেই ডাক্তার মৃত ঘোষণা করেন।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।